নৌকায় উঠতে হলে ইমানদার হওয়া শর্ত। অথচ সাড়ে পনেরো বছর নৌকায় যা উঠেছে একটা ইমানদার দেখান তো, প্রত্যেকটাই বেঈমান। আমাদের যারা দায়িত্বে আছে এই দেশে একামতে দিনের যারা দায়িত্বে আছেন আমাদের, আমরা তাদেরকে নৌকার মাঝি মনে করি, কোরআনে কারিমের তাদেরকে দায়িত্বশীল মনে করি। আমরা তাদের হাতে সঁপে দিয়েছি আমাদেরকে, আমাদের কাজ নেই, আমরা ওই আহাল এবং ইমানদার আশি জন এবং এই যে আল্লাহর যে সৃষ্টি জগতের ভেতরে জোড়া জোড়া নিতে বলেছিলেন, এগুলোর মতো আমরা নৌকায় উঠে বসে আছি। বাকি নৌকার যিনি বইটা ধরে আছে তিনি সরাসরি আমাদের আল্লাহ। আল্লাহকে আল্লাহ বললেন নৌকা ছাড়ার সময় এই কথা বলো যে এর গতি, এর স্থিতি মাজরেহা অমরসাহা, এর যে গতি যত গতিতে যে সময় চলতে চায় একে চলতে দাও। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে এর গতি কিন্তু বিশাল গতি চলতেছে। আপনি সাড়ে পনেরো বছরের জুলুম একটা কবিরা গুনাহ, এ জুলুম থেকে আপনি এখনো পর্যন্ত পিছপা হননি। যতক্ষণ পর্যন্ত জুলুম থেকে বিরত না হবেন ততক্ষণ আপনার কাছে ঈমান আসবে না। আরো জোরে বলেন, তাহলে ঈমান যদি না আসে আপনি কি? তাহলে এই বেঈমানদেরকে কোন কারণে আপনি নৌকায় তুললেন? বাবা নৌকা বানিয়েছিল বেশ ভালো করেই, আপনি যদি দেখে দেখে ইমানদার মানুষকে তুলতেন। হাল পরিবারের ভেতরেও দুইজন ছিল বেঈমান, একটা ছেলে আর একটা বউ। এই জন্য আল্লাহ বলেন ওদেরকেও নেওয়া যাবে না। চিন্তা করে দেখেছেন নূহ নবীর নৌকায় উঠতে হলে কি পরীক্ষা দেওয়া লাগে? নিজের আপন ছেলেকে আল্লাহ নিতে দেয়নি, নিজের স্ত্রীকে নিতে দেয়নি। বলে তোমার আহাল পরিবারকে তোলো, কিন্তু ছেলে আর বউ এগুলো যেহেতু জালেমদের দোসর, ওদেরকে বাদ দাও। হযরতে নূহ আলাইহিস সালাম যখন বানানো কমপ্লিট করলেন, ওই যে নেতা যারা, তাদের যারা দুষ্ট অনুসারী আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে উদ্বুদ্ধ করে নূহ নবীর নৌকায় দিনে রাতে টয়লেট করে পরিপূর্ণ করে দিয়েছে। হযরতে নূহ এবার ডাক দিয়ে বলেন, মাবুদ তুমি এ কি বললে? তুমি তো নিজেই বললে যে আমার নির্দেশ মতো আমার চোখের সামনে নৌকা বানাও, আমি তো ঠিক ওইভাবেই করেছিলাম তিনতলা বিশিষ্ট, কিন্তু এ কি অবস্থা, তিন তলায় পুরা পূর্ণ করে ফেলেছে জাতির লোকেরা পায়খানা করতে করতে। আল্লাহ পাক বলেন, নূহ চিন্তা করার দরকার নেই, ওরা যা করেছে এর প্রতি যা করা লাগে তোমার টেনশন নেই, আমি নিজে দেখতেছি। এক বুড়ি, এটা এই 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 তাফসিরের ভেতরে ইতিহাসটা আছে তাবারির ভেতরে, কিন্তু এটা দুর্বল, আমি শুধু শিক্ষার জন্য বলছি।
কোন মানুষ যদি আল্লাহর নিদর্শন নিয়ে, আল্লাহর কোন আইন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, যদি যন্ত্রণা দেয়, আমার আল্লাহ যে কি প্রতিশোধ নিতে পারে তার বাস্তব প্রমাণ নূহ নবীর এই নৌকা। এক বুড়ি তার নাতিদেরকে বলেছে, সারা জীবন তোরা গেলি, আমি তো কোনোদিন নূহর নৌকায় টয়লেটে যেতে পারলাম না, আমার একটু নিয়ে যা। কেউ তো রাজি হয় না, কে তোরে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। বহু কষ্ট করে লাঠি ভর দিয়ে এদিক ওদিক করে গেছে, আল্লাহর ইশারা পা পিছলে গেছে পড়ে, হাতর মাতর দিয়ে বহু কষ্ট করে ওঠার পরে দেখে বয়স হয়ে গেছে আঠারো বছরের যুবতী। সত্তর আশি বছরের মহিলা যদি এরকম বয়স পায়, ও বাড়িতে আসলে তাকে চিনবে কেউ? বলেন, কেউ তো চিনতে পারে না। কে আপনি? আমি তোমাদের দাদি। কিসের দাদি? পরিচয় নেওয়ার পরে যখন দেখা গেল যে হ্যাঁ, নহর নৌকায় এ কাজ করলে মানুষ যুবতী হয়, এলাকার যত বুড়ো আছে এখন ওই পায়খানা নিয়ে আয়। শেষ পর্যন্ত তাফসিরে তাবারিতে লিখেছে সাতবার পর্যন্ত তারা পুরা নৌকা ধৌত করতে করতে ওইটা মেখেছে, কারণ সে একটু পায় তার বয়স কমে যায়। আল্লাহ বলেন, নূহ, ওরা যা করেছিল ওটা আমি ওদেরকে দিয়েই পাল্টিয়েছি, কোন চিন্তা নেই যে আশি জন মাত্র ঈমান এনেছে, ওদেরকে তুলে নাও নৌকায়। এই এদিকে খেয়াল করেন, এই সাড়ে পনেরো বছর অনেক মানুষ দেখতাম বক্তৃতা দেওয়ার সময় বলতো, বিশেষ করে পালানো, উনি বলতো যে এই নৌকা নূহ নবীর নৌকার সমান। আপনি শুধু নাম বললেই হবে নূহ নবীর নৌকার মতো। এটা নূহ নবীর নৌকায় আল্লাহ বললেন সাবধান নূহ, হে নূহ, এর ভেতরে তোমাকে তুলতে বললাম কাদেরকে? ফাসাউফা তা'লামুনা মাইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর ফাসলুফ কুলনা হামিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কওলু ওয়া মান আমান। একটু খেয়াল করে শুনুন। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, নূহ পানি কিন্তু আসবে। এবার আমি আল্লাহর ভাষা যেটা ছিল তান্নুর, তান্নুর মানে চোলা থেকে পানি ওঠা, চোলা থেকে স্বাভাবিকভাবে আগুন বের হয়, অথচ চোলা থেকে তামাম দুনিয়ায় ওই সময় আগুনের পরিবর্তে পানি আল্লাহ তুলে দিলেন। পানির ফোয়ারা যখন আরম্ভ হয়েছে, উপর থেকে পানি পড়তেছে, পুরা এলাকা পানিতে থই থই।
হযরত নূহ আলাইহিস সালাম এক বুড়িকে বলেছিলেন, বুড়ি মা, এই আশি জনের ভেতরে আপনিও একজন আছেন, গজব আসবে, বন্যা আসবে, তুফান আসবে, এই কথা বারবার বলতেন নূহ নবী জাতির কাছে। এটাও দুর্বল হাদিস, আমি শিক্ষার জন্য বলছি। তাওয়াক্কুল করলে কি হয় তার? এ বুড়ি ডাক দিয়ে বলেছে, নূহ, তোমার তুফান যখন আসবে আমাকে একটু জানাবে, আমি সতর্ক হয়ে থাকবো, আমার একটু নৌকায় নিও। হযরত নূহ আলাইহিস সালাম যে তিনটা কথা আল্লাহর কাছে শুনলেন, যে একতলার ভেতরে তোমার আহাল পরিবারের যারা আছে তাদেরকে নাও, কিন্তু সাবধান, আহালের ভেতরে তোমার সন্তান ইয়াউম বা কেনান এবং তোমার স্ত্রী, এদেরকে নিতে পারবে না। দুই নম্বরে ওই আশি জনকে আর এক তলায় নাও, কারণ এগুলো সব ইমানদার। আমার প্রশ্ন হচ্ছে, নৌকায় উঠতে হলে নূহ নবীর নৌকায় আল্লাহ পাক কোনো বেঈমানকে তুলতে বলেছিলেন? আরো জোরে। নৌকায় উঠতে হলে ইমানদার হওয়া শর্ত। অথচ সাড়ে পনেরো বছর নৌকায় যা উঠেছে একটা ইমানদার দেখান তো, প্রত্যেকটাই বেঈমান। দরবেশকে ইমানদার মনে করছেন, ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করিস, ও তো বড় বেঈমান ওইটা। বাকিগুলো তো বাদই দিলাম। দরবেশের যদি এই হাল হয়, যেগুলো ধরবেশ চরিত্র আছে, যারা কবিরা গোনা জানা শোনার পরে যখন করে তখন তাদের কাছ থেকে আল্লাহ ঈমান তুলে নেয়। আপনি জেনা করা কবিরা গোনা জানেন, জেনে শুনে যদি জেনা করতে যান, যতক্ষণ জেনায় থাকবেন, চুরি করা কবিরা গোনা জানেন, যতক্ষণ চুরিতে থাকবেন ওই সময় ঈমান বের হয়ে চলে যায়। তাহলে ঈমান যখন না থাকে মানুষ তখন কি বেঈমান? বলেন বলেন, ঈমান যখন না থাকে মানুষ তখন কি? যতক্ষণ আপনি ওই অপরাধ থেকে বিরত না হবেন ততক্ষণ আপনার ঈমান আসবে না। আপনি সাড়ে পনেরো বছরের জুলুম একটাও কবিরা গোনা, এ জুলুম থেকে আপনি এখনো পর্যন্ত পিছপা হননি। যতক্ষণ পর্যন্ত জুলুম থেকে বিরত না হবেন ততক্ষণ আপনার কাছে ঈমান আসবে না। আরো জোরে বলেন, তাহলে ঈমান যদি না আসে আপনি কি? তাহলে এই বেঈমানদেরকে কোন কারণে আপনি নৌকায় তুললেন? বাবা নৌকা বানিয়েছিল বেশ ভালো করেই, আপনি যদি দেখে দেখে ইমানদার মানুষকে তুলতেন। হাল পরিবারের ভেতরেও দুইজন ছিল বেঈমান, একটা ছেলে আর একটা বউ। এই জন্য আল্লাহ বলেন ওদেরকেও নেওয়া যাবে না। চিন্তা করে দেখেছেন নূহ নবীর নৌকায় উঠতে হলে কি পরীক্ষা দেওয়া লাগে? নিজের আপন ছেলেকে আল্লাহ নিতে দেয়নি, নিজের স্ত্রীকে নিতে দেয়নি। বলে তোমার আহাল পরিবারকে তোলো, কিন্তু ছেলে আর বউ এগুলো যেহেতু জালেমদের দোসর, ওদেরকে বাদ দাও।
তিন নম্বরে পশু পাখি জোড়া জোড়া একটা একটা করে তুলতে থাকো। আমার শিক্ষা দেওয়ার বিষয় এখানে এইটা, আল্লাহ পাক এই যে নূহ নবীর নৌকাতে জালেম বাদ দিয়ে সব ইমানদার আহাল পরিবারের ভেতরে দুইজন জালেম ছিল, তাদেরকে বাদ দিয়ে শুধু পরিবার, এবং এই যে আল্লাহর সৃষ্টি জগতের ভেতরে জোড়া জোড়া তুলে নিয়ে যখন নৌকা চলতে থাকবে, হযরত নূহ সামনের দিকে তাকিয়ে দেখলেন আল্লাহ কোরআনে দিয়েছেন ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, বিশাল পাহাড়ের মতো ঢেউ আসতেছে একটা একটা করে নৌকার দিকে। কারণ নৌকা যেহেতু আল্লাহ পাকের নির্দেশ মতো নূহ নবী বানিয়েছে, তার নির্দেশে তার ওহির কারণে, এই জন্য যত বড় ঢেউ আসুক ঢেউ থেকে বাঁচাবে কে? আরো জোরে বলেন। ওই সময় আল্লাহর নিদর্শনের নাম ছিল নৌকা, কিস্তি। কথা বলা লাগবে। এখন আল্লাহর নিদর্শনের নাম কি? এখন তো আর নৌকা নেই, এখন এই পৃথিবীতে আল্লাহর নিদর্শনের নাম এই কোরআন। আল্লাহ বলেন এই পৃথিবীতে জুলুমের, শিরকের, অত্যাচারের যত বড় বড় ঢেউ আসুক না কেন এটা চলতেই থাকবে। সুতরাং এই নৌকার সাথে থাকো। অকলার কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা অমরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। এখানে চড়ে বসো আর এই কথা বলে নৌকাটা ছেড়ে দাও যে এর গতি, এর স্থিতি সব আল্লাহর নামে। তাহলে আমরা এই দেশে যারা আল্লাহর এই নৌকা, এই কোরআনে কারিম, এই নিদর্শন, এটার চাইতে বড় নিদর্শন এখন দুনিয়ায় আছে। এটা যারা কায়েম করতে চাচ্ছে, আমাদের যারা দায়িত্বে আছে এই দেশে একামতে দিনের যারা দায়িত্বে আছেন আমাদের, আমরা তাদেরকে নৌকার মাঝি মনে করি, কোরআনে কারিমের তাদেরকে দায়িত্বশীল মনে করি। আমরা তাদের হাতে সঁপে দিয়েছি আমাদেরকে, আমাদের কাজ নেই, আমরা ওই আহাল এবং ইমানদার আশি জন এবং এই যে আল্লাহর যে সৃষ্টি জগতের ভেতরে জোড়া জোড়া নিতে বলেছিলেন, এগুলোর মতো আমরা নৌকায় উঠে বসে আছি। বাকি নৌকার যিনি বইটা ধরে আছে তিনি সরাসরি আমাদের আল্লাহ। আল্লাহকে আল্লাহ বললেন নৌকা ছাড়ার সময় এই কথা বলো যে এর গতি, এর স্থিতি মাঝরেহা অমর সাহা, এর যে গতি যত গতিতে যেই সময় চলতে চায় একে চলতে দাও। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে এর গতি কিন্তু বিশাল গতি চলতেছে। মাত্র পনেরো জন মানুষ চাইতো এই দেশে ইসলাম কায়েম হোক, অথচ আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি সেপ্টেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত একটা রিপোর্ট পেয়েছিলাম, আন্তর্জাতিক একটা রিপোর্ট, এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ ওই সময় চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। এখন সংখ্যা আরো বেড়ে গেছে।
সুতরাং এর গতি যেভাবে চলতে চলতে দেন, অমর সাহা এর স্থিতি মানে কোথায় কোথায় থামবে এটা আপনার চিন্তা করার দরকার নেই। এর যে কর্মসূচি দেওয়া দরকার, এর সংস্কার করার জন্যে, এর সংশোধন করার জন্য যে রূপরেখা দেওয়া দরকার, এগুলো যারা দায়িত্বে আছে নৌকার বইটা ধরে ওনারা দিচ্ছে। আজকে আমিরে জামাত একচল্লিশটা রাষ্ট্র সংস্কারের জন্য রূপরেখা অলরেডি দিয়েছেন। আমরা যারা এই দেশে একামতে দিনের খাদেম হিসাবে কাজ করছে, আমরা নৌকায় উঠে বসে আছি। বাকি ওনারা যখন যে গতিতে চলবে, যেখানে যেখানে থামতে চাইবে, জান মাল নিয়ে আমরা ওখানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমি আয়াতটা পড়েছিলাম যেখান থেকে সেই সেই শিক্ষাটা এবার বের করছি। হযরত নূহ যখন নিজের ছেলেকে দেখলেন এত বড় বিশাল ঢেউয়ের ভেতরে পড়ে একবার ডুবে যায় আবার ভেসে ওঠে। অনাদা নূহ নূহুন ইবনাহু ওয়া কানা ফি মা'জিলি ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। এই কঠিন অবস্থায় হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তানকে দেখে বললেন, ওই কাফেরদের সাথে থাকার দরকার নেই, আমাদের সাথে চলে এসো। আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে সাফ জবাব দিয়েছিলেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, সাড়ে নয়শো বছর তোমাকে মানে নাই, শুধু মানে নাই তা না, জুলুম নির্যাতন যত রকমের করা সব তারা করেছে। এখন আমি আল্লাহ যেহেতু তাদের পাপের কারণে ধরেছি, তাদেরকে আমি ডোবাবো। এই কঠিন অবস্থা দেখে আমার কাছে তাদের ব্যাপারে কোনো কথা বলবো না। সুতরাং আমাদের সেই সময় এসে গেছে। আজ এই দেশে অনেকে নিজেদেরকে উদারপন্থী প্রমাণ করতে গিয়ে জালেমদেরকে মাফ করে টাকা পয়সা খেয়ে নিজেদের দলের ভেতরে নিয়ে নিচ্ছে। এটা কোরআন বিরোধী কাজ। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, জালেমরা যত কষ্ট যন্ত্রণা মুসিবতে থাক, ওদেরকে বাঁচানোর চেষ্টা করা হারাম। জালেমদের পক্ষে কোনো কথা নাই। আল্লাহ বলেন ওদের পক্ষ হয়ে কোনো কথা বলবা না, যদি বলো ছেলেকে তোমার নবুয়তের নাম কেটে দেব। আল্লাহ যদি এ কথা হাজার হাজার বছর আগে নূহ আলাইহিস সালামকে বলতে পারে যে জালেম ছাড়া ছেলে হোক বউ হোক দলের লোক হোক কথা বলা যাবে না তার পক্ষে, সে সময় এখন আসে নাই। সারা বাংলাদেশে জালেমদের একই অবস্থা। ওরা এখন একটু টাকা পয়সা যা এতদিন কামিয়েছে ওইটা বিভিন্ন মানুষকে দিয়ে দলে ভেড়ার চেষ্টায় আছে। না, জালেমদের কোনো ক্ষমা নেই, ওদের তালিকা করে টাঙিয়ে দেবেন, কোন জালেম যেন প্রতিষ্ঠা না পায় কিয়ামতের আগে এই দেশে। কথা বলেন।
আল্লাহর এই আয়াত ওভারটেক করে কাজ করেন, আবার কপাল পুড়বে। ইন্না রব্বি লাগাফুরুর রহিম। হযরত নূহ আলাইহিস সালাম বললেন আমার রব রহিম গফুর। কেন বললেন? কারণ ওই যে নৌকা বানা থেকে শুরু করে পর্যন্ত অনেক ত্রুটি বিচ্যুতি হয়তো হয়ে যেতে পারে। ইসলামী আন্দোলনে আল্লাহ আমাকে অনেক দয়া মায়া করে নিয়ে এসেছে, কারণ বহু মানুষ আমার মতো তারা দিন কায়েমের আন্দোলনে নেই। দিন কায়েমের জন্য আন্দোলন করা নফল না ফরজ? এই ফরজ কাজে আল্লাহ অনেককে আনে নাই, আমাকে এনেছে। কিন্তু আমি যে চেষ্টা করছি, যে কর্ম করছি, এর ভেতরে ভুল ত্রুটি থাকা মানুষ হিসাবে স্বাভাবিক। এই জন্য উনি আল্লাহকে কি সুন্দর নাম দিলেন, ইন্না রব্বি লাগাফুরুর রহিম। আমরা সব সময় এই দোয়াটাই পড়ি, আল্লাহ কাজকর্ম করছি, যা হয়তো চেষ্টা চালাচ্ছি, ভুল ত্রুটি হয়ে যেতে পারে, গফুর আর রহিম নামের খাতিরে আমাদের মাফ করে দাও। বলেন আমিন। আমার কথার অর্থ কি বোঝা যাচ্ছে? আমরা যেহেতু কেউ এই দেশে এই পৃথিবীতে কোরআনের মালিক না, আমরা সব কোরআনের খাদেম। জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়েই যেতে হবে, কি করে আল্লাহর বিধানে জমিনে কায়েম করা যায়। তেপান্ন বছর তো আপনারা দেখেছেন, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, ভাবি চালিয়েছে, বউ তো চালালো। এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আমার জীবনের সবচাইতে বড় আশঙ্কা, আকাঙ্ক্ষা, আশা, তামান্না এই চর্ম চোখে যেন দেখতে পারি যে আল্লাহর কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। এটা কারা কারা দেখতে চান? দেখতে চাই লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদেরকে বলছি জান্নাতে যাওয়া, ইসলাম যদি কায়েম হয়, যারা জুজুর ভয় দেখাচ্ছে আপনাদেরকে যে আপনাদের ঘরবন্দি করে ফেলবে ইসলাম আসলে না, ইসলাম আসলে সবচাইতে বেশি অধিকার পাবেন আপনারা। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে উনি ঘোষণা দিয়েছে, যদি ইসলাম এদেশে আল্লাহ এনে দেন, এদেশে সবচাইতে নিরাপদে এবং অধিকার নিয়ে থাকবে নারীরা। অনেকে চিন্তা ভাবনা করে যে আমরা একটু ডাইল মাইল খাই, একটু লাল পানি খাই, একটু আকিজ বিড়ি আজিজ বিড়ি খাই, এইটার কি হবে? হ্যাঁ, এটার কি হবে শোনেন, কোরআনে কারিম যদি কায়েম হয়ে যায়, যে মসজিদে যারা যায়, এই রংপুর বিভাগের মানুষ একটু বিড়ি খায় আমি জানি, কারণ আকিজ বিড়ি আজিজ বিড়ি সব তৈরি হয় এলাকায়। আপনারা বিড়ি যারা খান, মসজিদে গেলে কি বিড়ি খাওয়া সম্ভব? বলেন বলেন, কারণ ও জায়গাটাও এরকম। এই জন্য মসজিদে ঢুকতে হলেই বলা লাগে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ রহমতের সব দরজা খুলে দাও। তার মানে পুরা জায়গাটা রহমত দিয়ে বেষ্টিত, কারণ ওখানে বিধান চলে, আইন চলে কার? আরো জোরে কার? যেখানে আল্লাহর আইন চলে ওই জায়গাটা আল্লাহর রহমত দিয়ে ভরপুর করে দেয়। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যখন আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে তখন পুরা জায়গাটাই হয়ে যাবে আল্লাহর ঘর মসজিদের মতো রহমত আর বরকত দিয়ে ভরা। তখন ডাল লাল পানি বাবা গাঁজা যা খাওয়ার মন চাইলেও আপনারা আর খেতে চাইবেন না, কারণ পরিবেশটাই হয়ে যাবে ওইরকম। আমরা এরকম একটা জান্নাতি পরিবেশ চাই কিনা? দুনিয়া থেকে মারা যেতে চাই কিন্তু ঈমান নিয়ে যেতে চাই। আল্লাহ এটা যেন প্রতিষ্ঠা করে ওরকম একটা পরিবেশ আমাদের সামনে এনে দেন। যারাই আসবে সামনে যদি এগুলো দিয়ে চালায় আমরা সহযোগিতা করব, আর আল্লাহ যদি আমাদের হাতে এনে দেয় আমরা এটা দিয়ে চালাবো ইনশাআল্লাহ। আমি সেদিন ঢাকার সরহদ্দি উদ্যানে ঘোষণা দিয়েছি, ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, যদি এই দেশে ইসলাম কোরআনে কারিম যারা চাচ্ছে প্রতিষ্ঠা করতে তাদের হাতে এসে যায়, ছত্রিশ হাজার কোটি টাকা না, ছত্রিশ পয়সা চুরি হবে না, বাটপারি হবে না ইনশাআল্লাহ। এই গ্যারান্টি দিয়ে আগামী এক তারিখে, নভেম্বরের এক তারিখে আসর থেকে মাগরিব পর্যন্ত একটা অনুষ্ঠান আছে রানী শঙ্কর, কি গ্রাম যেন এটা, বনগাঁও, ওখানে যাবেন, আমরা কথা বলবো। আমার শরীরের দিকে তাকিয়ে আমরা আজকের মতো শেষ করছি। মা বোনেরা যারা এসেছেন, আমার ওই যে বই বই আমি লিখেছিলাম জেলখানায় থাকতে, এই যে বাম পাশে গাড়ি আছে, ওইগুলো যাওয়ার সময় নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, দয়া করে আগস্ট মাসের পাঁচ তারিখে দেশটা যখন তুমি মুক্ত করে দিয়েছো, তোমার বিধান দিয়ে এর পরিপূর্ণতা এনে দাও। এই আয়োজনে যারা আঞ্জাম দিল কোরআনে কারিম প্রচারের জন্য, যে যতটুকু এগিয়েছে তুমি তোমার রহমত তার দিকে এগিয়ে দাও। সম্মানিতা মা বোন সহ অনেক মানুষ এখানে হাজির হয়েছে, আমাদেরকে রোগ শোক থেকে হেফাজত করো আল্লাহ। বড় আশা বড় আকাঙ্ক্ষা বারবার বলি আল্লাহ, চর্ম চোখেই তোমার বিধান চলছে, এটা দেখতে চাই, মেহেরবানি করে এটা দেখে মরার সুযোগ করে দাও। এদেশের জন্য যারা জীবন দিল একাত্তর সালে চব্বিশ সালে এই মানুষগুলোকে শাহাদতের মর্যাদা দিয়ে দাও। অসুস্থ হয়ে যারা আছে আল্লাহ তুমি শেফায়ে কামেলা জেলা নসিব করে দাও। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে আল্লাহ যার যা ঈমান আমল আছে যোগ্যতা অনুযায়ী তাকে মাফ করে দাও। আমি নিজে অসুস্থ, আমার স্ত্রী সন্তান হাসপাতালে পর্যন্ত এখনো ঢাকাতে পড়ে আছে। আল্লাহ মেহেরবানি করে কোরআনের ইজ্জত তাদের শেফায়ে কামেলা জেলা নসিব করো।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ চলে আসে জানি না, আজরাইল আসার সঙ্গে সঙ্গে আমাদের এই জবানে যেন জারি হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম। বইটা আছে গাড়িতে যাওয়া।